তো অনেকেই আছেন ঝিনুক অথবা ঝিনুকের মাঝে যে মুক্তা হয় সেই মুক্তাটাকে চাষ করতে চান, অথবা এই বিষয়ে ট্রেনিংও নিয়েছেন এবং অনেকেরই ঝিনুক সম্পর্কে অনেক আগ্রহ আছে, কিন্তু আপনারা ঝিনুকের বয়সটা ঠিক কত বয়সের ঝিনুক সেটা বুঝতে পারছেন না। তো তাদের জন্য আজকের এই ভিডিও। আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা ঝিনুকের বয়সটাকে নির্ণয় করতে পারবেন খুবই সহজে। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো ঝিনুক আছে। তো এসব ঝিনুকের মধ্যে এই ঝিনুকটাকে দেখুন, এটা মোটামুটি মাঝারি সাইজের ঝিনুক। তো আমাদেরকে দেখতে হবে ঝিনুকের গায়ে কিছু খাঁজ থাকে, সেই খাঁজগুলোকে এই যাদের হাতে নখ আছে তারা নখ দিয়ে দেখবেন, অথবা যাদের হাতে নখ নেই তারা ছুরি বা চাকুর ডগার সাহায্যেও দেখতে পারেন, অথবা সেফটি পিনের সাহায্যেও দেখতে পারেন। তো আমি আমার নখটাকে ঝিনুকের ওপর নিচ বরাবর এভাবে আসা নেওয়া করছি, ওপর নিচ করছি। তো আমার আঙুলে কিছু খাঁজ বাজছে আমার নখে। তো সবচেয়ে নিচে যে খাঁজটা বাজছে সেটা হচ্ছে এটা। তো আমার দেখার বিষয় খাঁজটা এখান থেকে শুরু হয়ে এই পর্যন্ত আছে কি না। তো আমি দেখি খাঁজটা এখান থেকে আছে, এই অবধি আছে, এই অবধি আছে, আছে, কিন্তু এখান থেকে আবার মসৃণ হয়ে গেছে, এখানে এসে খাঁজটা মিলিয়ে গেছে। তো তারপর যে খাঁজটা আমার আঙুলে বাজছে সেটা হচ্ছে এটা। তো এখান থেকে দেখি খাঁজটা এখানে আছে, এখানে আছে, এখানে আছে, কিন্তু এখানে এসে খাঁজটা মসৃণ হয়ে গেছে। তারপর আমার আঙুলে বাজছে এই খাঁজটা। তো দেখি খাঁজটা এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, কিন্তু এখান থেকে আবার মসৃণ হয়ে গেছে। তারপর যে খাঁজটা আমার নখে বাজছে সেটা হচ্ছে এই খাঁজটা। তো এই খাঁজটাকে দেখি এখান থেকে আছে, এখানেও আছে, তারপর এখানেও এই খাঁজটা সম্পূর্ণ আছে। তো পরিপূর্ণ খাঁজ আমরা পেলাম একটি। এর উপরে যে খাঁজটা বাজছে সেটা হচ্ছে এটা। তো এই খাঁজটা এখান থেকে আছে, এখান অবধি আছে, এখান অবধি আছে, কিন্তু এখানে এসে মসৃণ হয়ে গেছে। তো আমরা যতগুলো খাঁজ পেলাম তার বেশিরভাগই অসম্পূর্ণ, সম্পূর্ণ খাঁজ আছে মাত্র একটি। সে খাঁজটা হলো এখানে, এই খাঁজটা। তো আমরা বলতে পারি এই ঝিনুকটার বয়স 1 বছর। তো 1 বছর পর ঝিনুকটা এই যে হলুদ অংশটুকু, এই অংশটুকু বাড়তে পেরেছে। তো এই অংশটুকু বাড়তে অভিজ্ঞ মুক্তা চাষিরা ঝিনুক দেখলেই তাদের বয়স অনুমান করতে পারেন। তারপরেও আমি বলে দিচ্ছি, এটুকু ঝিনুকের বাড়তে সময় লাগতে পারে 4 থেকে 5 মাস, কমপক্ষে 2 মাস এবং সর্বোচ্চ 5 মাস। তো এই ঝিনুকটাকে আমরা 1.5 বছর বয়স বলতে পারি না, ওই 1 বছর 3 মাস একটা আনুমানিক হিসাব এই ঝিনুকটার বয়স। তো এই যে যেসব ঝিনুক দেখছেন সবগুলোর বয়সই একই রকম প্রায়। তো আমরা আর একটা ঝিনুকের পরীক্ষা করি। তো আমরা কয়েকবার নখটাকে ওপর নিচ করব, তারপর যে খাঁজগুলো কোথায় কোথায় বাজছে সেগুলোকে শনাক্ত করার চেষ্টা করব। তো প্রথম খাঁজ বাজছে এখানে, তো এখানে দেখি, হ্যাঁ এই অবধি আছে, এই অবধি আছে, কিন্তু এখানে গিয়ে মসৃণ হয়ে গেছে। দ্বিতীয় যে খাঁজটা বাজছে সেটা এটা, দেখি এখানে আছে, এখানে অবধি আছে, এখানে অবধি আছে, কিন্তু এখানে গিয়ে মসৃণ হয়ে গেছে। 3 নম্বরে খাঁজ বাজছে এটা, তো এখানে আছে, কিন্তু এখানে গিয়ে মসৃণ হয়ে গেছে। 4 নম্বরে এই খাঁজটা বাজছে, তো আমরা দেখি খাঁজটা এখানে আছে, কিন্তু এখানে এসে একদম অস্পষ্ট হয়ে গেছে, প্রায় বোঝাই যাচ্ছে না খাঁজটা। তারপরে 5 নম্বরে এই খাঁজটা, তো খাঁজটা এখানে আছে, এখানে আছে, এখানে অবধি আছে, এখানে অবধি আছে, পুরোটাই আছে, পরিপূর্ণ খাঁজ আছে এটাতেও মাত্র একটা, এবং এই অল্প অংশটুকু পরবর্তীতে বেড়েছে। তো এই অল্প অংশটুকু বাড়তে সাধারণত 1 থেকে 2 মাস সময় লাগে। এখনও বাড়ন্ত অবস্থায় আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন, ক্যামেরাতে ভালো উঠছে না। এই অংশ হলুদ হলেও এই যে অংশটা আমার নখের আগায়, এই অংশটা একটু অন্যরকম কালার। তো এই কালারটা আসলে আমি নখ দিয়ে চাপ দিয়ে বুঝতে পারছি এই অংশটা খুবই নরম। তো এর খোসাটা অনেকটা চিংড়ি মাছের খোসার মতো নরম। তো এর কারণ হচ্ছে এই অংশটা এখনও বাড়ছে, অর্থাৎ গ্রোথ করছে। তো এই ঝিনুকটাকে আমি যদি পুকুরে ছেড়ে দিই তো 2 মাসের মধ্যে এই ঝিনুকটা অনেকটাই বেড়ে যাবে। এটাতে দেখছেন হলুদ যে অংশটা, হলুদ শেপটা কতটা চওড়া, কিন্তু এটার হলুদ শেপটা দেখুন বেশি চওড়া না, কম চওড়া। তো সেক্ষেত্রে এটাকে যদি আমি 2 মাস পুকুরে রেখে দিই এবং ভালো মন্দ খাওয়াই, তো সেক্ষেত্রে এটারও 2 মাস পর এটার মতো চওড়া হয়ে যাবে এর হলুদ শেপটা, কারণ এই ঝিনুকটা এখনও গ্রোথ করছে বা বাড়ছে সোজা বাংলায়। তো বয়স চিনতে শিখালাম আপনাদের, তো আপনারা এভাবে ট্রাই করবেন। এবং মুক্তা চাষের জন্য অবশ্যই 1 বছর প্লাস ঝিনুকগুলোকে নির্বাচন করবেন এবং 1.5 বছরের বেশি যেন বয়স না হয়, এটাকে মাথায় রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।